আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন, এই মুদ্রাটি হচ্ছে বাংলাদেশের এক টাকার মুদ্রা বা এক টাকার লাল কয়েন। আজকের ভিডিওতে আমি এই বাংলাদেশের লাল কয়েন নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন ব্যাংকনোট ও পুরাতন মুদ্রা নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আজকের এই আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনাদের লাল কয়েন সম্পর্কে সঠিক তথ্য জানতে পারবেন। আজকে আমি টেনে আনছি পুরনো এই লাল কয়েনের বিষয়টি, যে বিষয়টি অলরেডি অনেক আগে সমাপ্ত হয়ে গিয়েছে। তারপরেও আমাদের অনেকের মনে প্রশ্ন থেকে যায়, আসলে কি এটা গুজব ছিল নাকি সত্যি ছিল? অনেক ধরনের কথা প্রচলিত আছে, আসলে সত্যি কিনা এই লাল কয়েনের মধ্যে কি আছে। অনেকে বলেছিলেন লাল কয়েনের মধ্যে এমন কিছু জিনিস আছে যা স্বর্ণের খাতে মিশানো হয়, স্বর্ণের খাতে মিশানো হয় তাহলে এটার দাম অনেক বেশি হবে। এখনো আমাদের অনেকের কাছে এক টাকার লাল কয়েন রয়েছে। এখনো আমরা মনে করি যে এই লাল কয়েনের মধ্যে কিছু না কিছু থাকতে তো পারে। লাল কয়েন নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, তাই আমি আজকে প্রশ্নের জবাব দিতে চলেছি যে এক টাকা লাল কয়েনের মধ্যে আসলে কি আছে। বাংলাদেশের এই এক টাকার লাল কয়েনটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত তৈরি হয়েছে। এর ওয়েট হচ্ছে ফোর গ্রাম, ডায়ামিটার হচ্ছে টোয়েন্টি ফাইভ এম এম এবং থিকনেস হচ্ছে ওয়ান এম এম। এই বাংলাদেশের লাল কয়েনটি তামা এবং দস্তার সংমিশ্রণে তৈরি করা হয়েছে এবং এই মুদ্রাটি চল্লিশ কোটি পিস তৈরি করা হয়েছিল। যে কয়েন চল্লিশ কোটি পিস তৈরি করা হয়েছে সেটি আপনারা কিভাবে দাবি করেন যে এটির দাম এক হাজার টাকা বা দুই হাজার টাকা বা লক্ষ টাকা? আমার ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারিত হবেন না। বাংলাদেশের এই এক টাকা লাল কয়েনের দাম এক টাকাই। আজকে এই লাল কয়েন নিয়ে ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার আপনাদেরকে লাল কয়েন সম্পর্কে সঠিক তথ্য জানানো।